দুনিয়া কিন্তু থাকে না আজ রাত চার বাসর ঘর তারও ভোর হবে আজ রাত যার জেলখানা ফাঁসির রাত তার রাতও কি হয়ে যাবে মদের আড্ডায় যে তারও ভোর হয় আর আপনার হসপিটালে ব্যথায় যে কাতরায় তার রাতও কি হয়ে যায় শেষ দুনিয়া থাকে না দুনিয়া ধোকা দুনিয়া কি বলেন না দুনিয়া ধোকা দুনিয়া বড় স্বার্থপার্থ কাউরে থাকতে থাকতে

দাড়ি ক্লিন শেপ করেন দাড়ি কাটেন তাদের কাছে আমার অনুরোধ আপনি আরেকবার ভাবেন কেন কাটতে স্যার আপনি যদি বলেন হুজুর এটা স্যার আর ওয়াজ নাই না আছে এই তো একটা আওয়াজ আরো আছে আরো তো কইছি এতক্ষণ কইছি না তো কথা বুঝেন না আল্লাহ তাহলে আমাদেরকে বোঝার তো অবসর দিয়ে তাহলে মূল ফিকির হলো মৃত্যু তো বলতেছিলাম ওই কথাটা শেষ হয়নি নবী সাল্লাহ আলিয়া দুনিয়া থাকতে প্রতিদিন উন্মতের জন্য কাঁদছেন কিনা যেদিন দুনিয়া থেকে যাচ্ছিলেন সেদিন ফিকির করছি কিনা যেদিন কবর থেকে উঠবেন সেদিন ফিকির করছি কিনা হাসরের ময়দানেও সমস্ত নবীরা আদম থেকে ঈসা সমস্ত আম্বিয়া আউলিয়া সাহাবা সমস্ত মানুষ হাসরের ময়দানে জাহান্নামকে যখন আনবে জাহান্নাম আল্লাহ তালা কোরআনে বলছেন হাসরের ময়দানে ফ্রেস্তারাক জাহান্নামকে টেনে হাসরের মাঠে নিয়ে আস এই যে এখানে যেরকম আমরা বর মনে করেন এখানে আনছে আইনে দাঁড় করাই ঠিক এরকম কেনে আনবে সত্তর হাজার আগুনের শিকল দিয়া বেঁধে জাহান নামকে আনা সত্তর হাজার আগুনের শেকল এক একটা শিকলের মধ্যে হাজার আংটা শিকল বানাই কি দিয়া কড়া একটা একটা লাগাইয়া না এক একটা শিকলে সত্তর হাজার করা এক একটা কড়া সত্তর হাজার ফেরেস্তা দৌড়বে এবার কত কুঠি আপনি গণেন আমার সমান

মুফাসিরিন বলবে ফুকাহা বলবে খুতাবা বলবে আইম্মা বলবে মুয়াজ্জিন বলবে হাফেজে কোরআন বলবে সাধারণ মানুষ বলবে হর হর ইনসান বলবে ইয়া রাব্বি নাফসি নাফসি আল্লাহ আমাকে বাঁচা আমাকে বাঁচা আমাকে বাঁচা আমাকে বাঁচা সবাই বলবে এক কথা সবাই হঠাৎ করে শুনবে কে যেন একজন কোথাও বলতেছে কোন এক পাশে দিয়া শোনা যাইতেছে একটা আওয়াজ ইয়া রব্বি উম্মতি উম্মতি আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচা আমার উম্মতকে বাঁচা আমার উম্মত কোরআন তো তিনি কে বলে যিনি একজন শুধু বলবেন আই আল্লাহ আমার উম্মত কে বাঁচান না তিনি কে বলে মোহাম্মদ জীবন ভর জিনিস ভাবলেন মত কবরে যাওয়ার দিনও ভাবলেন কবর থেকে উঠবার দিনও ভাবলেন হাসরের মাঝানও ভাবলেন সেই তিনি পর্যন্ত আমার বলার উদ্দেশ্য ছিল এই কথাটা সেই নবী পর্যন্ত এত ফিকির যার উন্মতের জন্য তিনি পর্যন্ত নিজের কথা ভাবছে এই কথাটা লেগে এতটি কথা নিজের ফিকির ইসলাহে নফস ফিকিরে নফস এটা এ পরিমাণ দরকার ওলামাই কেরামকে বলি ওলামাই কেরাম আওয়াম সর্বসাধারণ আপনারাও তো বুঝেন নাকি যারা আলেম আছেন আপনাদেরকে বলেন নিজের পিকে ইসলাহ না আপনাদের জন্য জরুরি আমার জন্য জরুরি ইমাম সাহেবের জন্য জরুরি মুহাদ্দিসের জন্য জরুরি মুহতামিমের জন্য জরুরি শাইখুল হাদিসের জন্য জরুরি হাফেজ সাহেবের জন্য জরুরি নুরানি উস্তাদের জন্য জরুরি কোদার কসম জরুরি নিজের পিকে নিজের ফি নিজের পিকে নিজের পি আমার সংসদ আমার খবর আমার নিজের পেনশন দরকার

এ যে নি নওয়াহিদ মুতাকালি আল্লাহ আমি মোহাম্মদ আমি মোহাম্মদ বলতেছি আপনি আমারে দুনিয়াতে অনেক इज्जत দিবেন আপনি আমার আখিরাতে অনেক সম্মান দিবেন আমি জানি কইছেন আমারে কিন্তু আল্লাহ আমার এত কিছুর পরেও আমার ভয় হয় আমার হাসরের মাঠে রে ভয় লাগে আমি মুহাম্মদেরও ভয় লাগে আল্লাহ ওতেব আমার হিসাব হাসরের দিন আপনি সহজ করে দিবেন আমার দরলা ना হাসিবিনি তাহলে নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ফিকির করছেন কিনা বলেন নিজের তাহলে আমার সবচেয়ে বড় ফিকির হলো আমার মৃত্যু পরবর্তী ফিকির দুনিয়া কোনো না কোনোভাবে পার হয়ে যা কাত হলেও চিৎ হলো হাসলেও কাঁদলেও সুখে থাকলেও দুঃখে থাকলেও রাত হলেও দিন হলেও কোনো না কোনো এক সুরতে কোনো না কোনো একভাবে ঘন্টা মিনিট সেকেন্ডগুলো পার হয়ে যাবে কিন্তু মৌত মৃত্যু এসে আবার যখন আমার নতুন অধ্যায় শুরু করবে আমার জীবনের নতুন পর্ব যখন শুরু করবে দোস্ত সেটা আর শেষ হবে সেই সব ফাজ আমালের মধ্যে রহমতুল্লাহ বলতেন বলছেন বড় সুন্দর কথা আমার কলজার ভিতরে লাগছে উনি বলছে হে দুনিয়ার ভাইরা দুনিয়ার সর্বোচ্চ বিপদ সর্বোচ্চ অসুখ সর্বোচ্চ যন্ত্রণা মনে করেন সর্বোচ্চ ভয়ঙ্কর ক্যান্সার এটাও যদি হয় তিনি বলেন সেটারও তো একটা সমাপ্তি আছে যে মৃত্যু হবে আর মৃত্যু হইলে এটার সমাপ্তি শেষ ঠিক কিনা বলেন আগুনে দুনিয়ায় যে জ্বলে গেছে একেবারে আগুন লেগে গেছে তার শরীরে তার চিৎকার তার কষ্টেরও তো একটা সমাপ্তি আছে যে কিছুক্ষণ পরে কি হয়ে যাবে মৃত্যু হয়ে যাবে শেখুল আদিস মৌলানা জাকারিয়া রহমতুল্লাহ বলে কিন্তু আখেরা তার পরকাল কবর আর হাসরেজ জাহান নামের কষ্ট যন্ত্রণা দুঃখ আর মুসিবত মেরে মহতারাম যখন শুরু হবে সেটা আর কোনোদিন মৃত্যুর মাধ্যমেও শেষ হবে না অতএব অতএব এখানে হেরে গেলে সমস্যা নাই এখানে দুঃখে থাকলে সমস্যা নাই এখানে অভাবে থাকলে অসুবিধা নাই এখানে আর দশজন সুখে থাকুক আপনারে খোদায় কিছু দিল না এত কোনো অসুবিধা নাই কিন্তু মৃত্যু নামের যখন আমার আসবে এরপরে যেই অংশ শুরু হবে সেখানে যদি আমি কামিয়াব হইতে পারি সেখানে যদি আমি সফল হতে পারি সেখানে যদি আমি মাফ পাইতে পারি ওটাই আমার আসল সফলতা ওটাই আমার আসল কামিয়াবি ঠিক কিনা বলেন ফারুক ফারুক হক্কানি ওলামাদের আগামীর পথে চলা